সেই মর্যাদা দান করো বাবু বাবু তাদের পরিবার আমাদের সাথে আছেন অনেকে গ্রামে আছেন তারা কি কষ্টে আছেন আমরা জানি আমাদের আপনি আরো কিছু তাদের পরিবার যে

বাবুদ বাংলাদেশে যেন আর কখনো ভবিষ্যতে কোনো কাঠামো তাড়াতে না পারে সেই তো ওখ আমাদেরকে দান করবো আবু বাবুদ আমরা ছাত্র জনতার দিকে চাই সে বিষয়কে যেন আমরা রক্ষা করতে পারি সেই ওসিদ আমাদেরকে দান করবো আবর্ত বাবুদ আমাদের শহীদ ভাইরা তাদেরকে প্রবণ করে নাও বাবুর বাবুর যারা শহীদ হয়েছে যারা তোমার কাছে দিয়েছেন গিয়েছেন তাদেরকে তুমি ইমানের সাথে তোমার কাছে ফিরিয়ে নাও বাবু আমরা যারা এখানে বসে আছি বাবু আমাদের সকলকে তুমি ইসলামের উপরে রাখো বাবু বাবু তোমার কাছে চাইবার আর কিছু নাই যারা আহত হয়েছেন যারা শহীদ হয়েছেন তাদের কামনা পাসনা তাদের আকাঙ্ক্ষা তাদের বনের যে আকুতি সেই আকুতি যেন বাংলাদেশের মানুষ স্থায়ী একটা রূপ দিতে পারে সেই চাওয়াটাই তোমার কাছে আমরা চাই বাবু আমাদের সেই চাওয়াকে তুমি কবুল করে নাও বাবু বাবু